জয় ভোলেনাথ, জয় কপিল মুনির জয়, জয় কপিল মুনির আশ্রমের জয়, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় রাধাকৃষ্ণের জয়, জয় মা কালীর জয়, জয় মা শেরওয়ালির জয়। সকলকে জয় দিয়ে আজকে আপনাদেরকে আমি গঙ্গাসাগর দেখাবো। গঙ্গাসাগর আমি গিয়েছিলাম একটু স্নান করতেই বলতে পারেন একদিনের জন্য। তো আপনাদের জন্য আমি নিয়ে এসেছি গঙ্গাসাগরে যতটা পেরেছি আমার মতো করে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সবটাই দেখবেন, খুব ভালো লাগবে দেখবেন। যারা যাননি তাদের তো ভালো লাগবে, যারা গেছেন তারাও দেখুন। আর মনে করলে নিশ্চয়ই আত্মীয় পরিজনের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, তাদেরও ভালো লাগবে, কারণ অনেকেরই এই মন্দিরটা দেখা নেই ভালো করে। তো এই যে যেটা দেখছেন গেট দেখালাম প্রথম, এটা হচ্ছে ওই পাশেই যে বাঁদিকে ঢুকেই মন্দিরের বাঁদিকে যে ইয়েটা রয়েছে পুকুর মতো, ওইখানে এই মা গঙ্গা। আর এই যে ভেতরে মন্দির, এখানে আমি ছবি আপনাদের জন্য তুলেছি। এই যে সামনে, একদম সামনে নিচে নেমেই গেটে ভোলেনাথ আছে এখানে। আর ষাঁড় ঘুরে বেড়ায় সারা সাগর জুড়ে ওদের মানে বিচরণ। যে যত দূর গেছি ওদেরকে দেখেছি, কারণ ওখানে ভোলেনাথের অনুচর ঘুরে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে, ওখানে কেউ কিছু বলে না, আরামসে ওরা নিশ্চিন্তে ঘুরছে। আমাদের এখানে তো মারে, কিছু যদি বাজারে কিছু খেতে যায় তো ওদেরকে মারে, একটা দুটো যদিও বা থাকে। যে ভেতরে আমি ঢুকেছি মন্দিরের ভিতরে দেখুন কপিল মুনির আশ্রমের ভেতরে, এখানে রাধাকৃষ্ণ, এখানে কপিল মুনি, মা শেরাওয়ালি, ভোলেনাথ। এটা কোনো দেবতা বাদ নেই যে না নেই এখানে, সমস্ত দেবতা দেবী এখানে বিচরণ। ভগবানের জায়গা, ভগবান আছেন, শুধু ভগবান। আর ওখানে ভগবান, সাগর, জল ফাঁকা, লোকজন খুব কম ওখানে। রাত্রেবেলা তো খুব কমই লোক থাকে, 10টার মধ্যে ওরা সব অন্ধকার ওখানে, কলকাতার মতন নয়। যারা কলকাতায় থাকেন জানেন 12টা অবধিও সব চলে, আর এখানে 10টা বাজলেই ওদের অনেক রাত। যাই হোক, খুবই ভালো লাগলো ঘুরে, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগা আমার সব কিছুই আমি শেয়ার করি। মা কালী, এই যে ভোলেনাথ, মা কালী, সমস্ত দেবদেবী এখানে আছেন। দেবতার জায়গা, দেবতা দেবী সব ভর্তি। খুব ভালো লাগে, পবিত্র জায়গা, মনটা শান্তি হয়ে যায়, কেমন আধ্যাত্মিক আর কি, সবাই ওখানে আধ্যাত্মিক। কি সুন্দর, মানে ধরুন আমাদের এখানে মন্দিরে দেখবেন জুতো চুরি হয়, ওখানে কত জুতো পড়ে আছে, কোনো জুতো পয়সা দিয়ে রাখারও কোনো জায়গা নেই, নিচেই জুতো, কারোর জুতো চুরি হয় না। মানে গরিব কি নেই, সব জায়গায় গরিব আছে, কিন্তু এখানকার মানুষের মতো এরকম ছোট মন ওখানে সবার নয়। খুব ভালো লাগে আর কি, বাইরে গেলে বোঝা যায় যে আমাদের এখানকার মতন চিটার ভর্তি তো এখানে, দুনিয়ার লোক চোর আর চিটারে ভর্তি। মানে মানুষকে খালি পেলেই সুযোগ বুঝে ফাঁকা করবে। আমি অনেক ঠকেছি মানুষের কাছে, আজও ঠকে যাচ্ছি দিনের পর দিন।
কিন্তু ওখানে এই ব্যাপারটা পেলাম না এখনও অবধি। তবে আগে যখন গেছিলাম অনেক বছর আগে, তখন এতটা উন্নত ছিল না, এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, আগের মতন নেই অন্ধকার, এখন শুধু আলো, সব জায়গায় আলো, খুব সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগে দেখতে। এইটা হচ্ছে নৃসিংহ দেব। তো যাই হোক, সমস্ত ঠাকুর দর্শন একসাথে করলাম। এবার আপনাদেরকে যখন ফিরবো, ফেরার পথে আমি আপনাদেরকে ভেসেল থেকে যে সুন্দর দৃশ্য আমি দেখেছি, যেটা না শেয়ার করে পারলাম না, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভীষণ ভালো লাগবে। আর রোজের মতন বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন। এরকম সুন্দর ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করুন, আত্মীয় পরিজনের সাথে, যারা দেখেননি তাদের খুবই ভালো লাগবে। এই যে ভেসেল থেকে আমি দেখছি, দেখুন, এরা অনেকে বলছে পরিযায়ী পাখি এরা, ওই মানে আমাদের স্টিমারের সাথে সাথে বা ভেসেলের সাথে সাথে ওরা কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। ওদের খেলা দেখতে দেখতেই সব আমরা যাচ্ছি, সবাই ভীষণ, সবাই ছবি তুলছে, খেতে দিচ্ছে, তা আলাদা একটা অনুভূতি আর আনন্দ লাগলো ওটা দেখে। দেখবেন, দেখুন আপনারা, চকচক করছে জল সূর্যের আলোয়, আর তার সাথে পাখি, একটা অসাধারণ একটা দৃশ্য। ভালো, বাচ্চা বড় সকলের ভালো লাগার মতন দৃশ্য এটা। তো সবার ভালো লাগবে আশা করি। সবাই খুব সুন্দর করে আনন্দ করে দেখুন, কারণ আনন্দটা এখন মানুষের জীবন থেকে হারিয়ে গেছে। শুধু আনন্দ দেওয়ার জন্যই আমি মোটিভেশন আর ইনফরমেশনের উপর ভিডিও বানাই, কারণ এগুলো নিয়ে একটু ভাবতে হয়, এগুলো নিয়ে একটু চলতে হবে আমাদেরকে, কারণ জীবনটা খুবই কষ্টের, জীবনটা খুবই দুর্বিষহ, কাটা বেছানো, সেই কাটাকে সরিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। তাই যেভাবে বাঁচা যায়, আনন্দ করে বাঁচা যায়, চেষ্টা করি নিজে বাঁচার, আপনাদেরকে সাথে নিয়ে একটু চলতে শুরু করেছি, এগিয়ে যাচ্ছি। আশা করি আপনারা সাথে থাকলে অনেক দূর এগোতে পারবো। একটু আপনাদের আশীর্বাদ চাই, আর আপনাদের আশীর্বাদ মানে একটু লাইক, শেয়ার, কমেন্ট, আর সেটাই আমাদের কাছে বড় আশীর্বাদ, পাও না বলতে পারেন। তো কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমি যতটা পেরেছি আপনাদের জন্য নিয়েছি, খুব ভালো লাগছে সিন। দেখুন চকচক চকচক করছে, কত পাখি। একজনকে জিজ্ঞেস করলাম, বললাম এই পানকৌড়ি টাইপের লাগছে, মানে ওরা জলেও থাকে, ওরা ওপরেও উঠতে পারে। ওরা একজন বললো ওটা পরিযায়ী পাখি, মানে পরিযায়ী পাখি বলতে যারা মানে সিজনে আসে আর কি, এই সিজনে আসবে একরকম পাখি, ওই সিজনে আবার একরকম পাখি, মানে সিজন অনুযায়ী চেঞ্জ করে ওরা জায়গা। তো যাই হোক, কী পাখি আপনারা জানেন, যারা এখানে রোজকারে যাতায়াতের যাত্রী তারা ভালো করে জানেন এটা কী পাখি। আমি অতটা জানি না, তবে আমার ভীষণ ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কি বলবো, আজকে আমি আসি, আপনারা দেখতে থাকুন ভিডিও। আর আমার সাথে থাকার জন্য, আমার পুরো কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা সুন্দর ভিডিওর সাথে। আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। এরপরে আমি দেখাবো আপনাদেরকে গঙ্গাসাগর, গঙ্গাসাগরের ঢেউ, গঙ্গাসাগর সবটা আমি দেখাবো আপনাদেরকে। এটা গেল সাগর পার হওয়া কপিলমুনি আশ্রম। এরপরে যা যা আমি দেখেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। চোখ রাখুন চ্যানেলে, খুব ভালো লাগবে। অবশ্যই বলবো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রিপশান করে অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। তো আজকে আসি, টাটা। ভোলেনাথ সকলকে ভালো রাখুক। ক্লিম কালিকা আয় নমো, ক্লিম কালিকা আয় নমো, ক্লিম কালিকা আয় নমো। আজকে মৌনী একাদশী, সবাই এই মায়ের এই বীজ মন্ত্র 108 বার জপ করবে। আর পিতৃপুরুষের উদ্দেশ্যে তো তিল তর্পণ যারা পেরেছেন আজকে করেছেন। অনেকেই আজকে গঙ্গাসাগরে স্নান করেছেন, যারা পেরেছেন প্রয়াগরাজে যেতে কাছাকাছি গঙ্গা বা বাড়িতে গঙ্গা জল ঢেলে স্নান করেছেন। তো সবাই এভাবে আজকে পালন করেছে। আজকে শাহী স্নানের খুব ভালো দিন ছিল। একাধারে অমাবস্যা, অন্যদিকে শাহী স্নানের দিন ছিল। 144 বছর পর এরম সংযোগ এসেছে, যেটা আমরা আমাদের আগের প্রজন্ম পাইনি, আমাদের সামনের প্রজন্ম পাবে না, যেটা আমরা পেয়েছি। অনেক সৌভাগ্যশালী আমরা এই সময়টাকে পেয়েছি। তাই সবাই সবার মতো করে এটাকে ব্যবহার করব। আমার এর ওপরে চ্যানেলে দেওয়া আছে ভিডিও, আপনারা দেখে নেবেন। মৌনী অমাবস্যা কী, কেন মৌন এর নাম আখ্যা দেওয়া হয়েছে, আর শাহী স্নানের কি কি ডেট আরও বাকি আছে যেগুলোতে আপনারা স্নান করলে পুণ্য লাভ করতে পারবেন, সবের ওপরে ভিডিও আমি দিয়ে রেখেছি, চাইলে আপনারা একটু ডিটেলসে দেখে নিতে পারেন। তো বন্ধুরা খুব ভালো থাকবেন, আজকে আসি। জয় কপিল মুনি আশ্রমের জয়, জয় ভোলেনাথ।